দেখুন, ইরান থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে যা ইরানের অস্ত্রশস্ত্রের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আমি প্রথমেই আসল কথায় আসতে চাই। দেখুন, ইরানের বিশ্বস্ত কিছু সংবাদ মাধ্যম থেকে এই খবর আসছে যে ইরান এমন একটি ড্রোন তৈরি করেছে যা সৌরশক্তিতে উড়বে, অর্থাৎ সূর্যের শক্তিতে উড়বে। এতে সোলার প্যানেল লাগানো থাকবে যা সূর্যের রশ্মি থেকে শক্তি তৈরি করবে এবং সেই শক্তির মাধ্যমে এটা উড়বে। দর্শক, ইরানের ড্রোন শক্তি সারা বিশ্ব দেখেছে এবং 12 দিনের যুদ্ধের পর তো সবাই এটা স্বীকার করেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পও এই কথা মেনে নিয়েছেন যে ইরানের ড্রোন কতটা শক্তিশালী। এখন এই প্রসঙ্গেই এই নূতন ড্রোনটির খবর সামনে আসছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা যেভাবে এটা নিয়ে আলোচনা করছেন তাতে বলা হচ্ছে যে ইরান এই নূতন ড্রোনটি তৈরি করে ফেলেছে। দেখুন, এই ড্রোনের বিশেষত্ব হলো বর্তমানে ইরানের কাছে যে ড্রোনগুলো আছে সেগুলোতে হয় ইঞ্জিন অথবা ব্যাটারি লাগানো থাকে এবং তাদের একটা নির্দিষ্ট সীমা থাকে যে 2000 কিলোমিটার, 2500 কিলোমিটার বা 3000 কিলোমিটার উঠতে পারবে। এটাই তাদের রেঞ্জের সীমাবদ্ধতা। কিন্তু ইরানের এই নূতন ড্রোনের উপর সোলার প্যানেল লাগানো থাকবে, আর এই সোলার প্যানেলগুলো সূর্য থেকে আসা আলোকে, অর্থাৎ সূর্যের রশ্মিকে শক্তিতে রূপান্তর করবে এবং তার মাধ্যমে এই ড্রোনটি উড়বে। এখন এর বিশেষত্বটা কি? বলা হচ্ছে যদি এর সমস্ত পরীক্ষা সফল হয় তাহলে ইরানের এই নূতন ড্রোনের রেঞ্জ, যা এখন 2500 বা 3000 কিলোমিটার, সেটা বেড়ে গিয়ে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারবে। আপনি নিজেই ভাবুন, যদি একটা ড্রোনকে সম্পূর্ণ চার্জ করে ওড়ানো হয় এবং ওড়ার সময়ই যদি সেটা সৌরশক্তি ব্যবহার করে শক্তি তৈরি করতে শুরু করে, তাহলে তার সীমা কতটা বেড়ে যাবে, তার রেঞ্জ অনেক অনেক বেড়ে যাবে। সম্প্রতি যেমন আমরা দেখেছিলাম যে রাশিয়া একটা মিসাইল পরীক্ষা করেছিল, বুরেভেস্তনিক, যাতে একটা মিনি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট লাগানো আছে। এর ইঞ্জিনের জায়গায় একটা মিনি নিউক্লিয়ার রিয়্যাক্টর লাগানো হয়েছে এবং এটা নিউক্লিয়ার শক্তিতে ওড়ে, তাই এর কোনো সীমা নেই। এটা একটা অসীম রেঞ্জের মিসাইল। ঠিক তেমনই যদি এই ড্রোনটির কথা বলা হয় তবে এটিও এক প্রকারের অসীম রেঞ্জের বলা যেতে পারে। আর যদি এর পরীক্ষা সম্পূর্ণ সফল হয় এবং এর সোলার প্যানেলগুলো সত্যি সেই পরিমাণ শক্তি তৈরি করতে পারে যাতে ড্রোনটা একটানা উঠতে পারবে, তবে এটা ড্রোন প্রযুক্তিতে একটা বিপ্লবী পরিবর্তন বলে মনে করা হচ্ছে। দেখুন, আমরা এই 12 দিনের যুদ্ধে দেখেছি যে ইরান তার ড্রোনের খুব সঠিক ব্যবহার করেছে। ইসরায়েলের বিরুদ্ধে যদি আমরা ড্রোনের কথা বলি, আমি আপনাদের কয়েকটি নাম বলছি: শাহেদ 121, শাহেদ 129, শাহেদ 131, শাহেদ 136, শাহেদ 149, যার নাম গাজাও রাখা হয়েছে।
এছাড়া কামান 12, কামান 19, কামান 22, এগুলো হলো ইরানের অস্ত্র ভাণ্ডারে থাকা কিছু গুরুত্বপূর্ণ ড্রোন। এছাড়াও মুহাজির সিরিজ, যা খুবই গুরুত্বপূর্ণ, মুহাজির 2, মুহাজির 3, মুহাজির 4, মুহাজির 6 এবং মুহাজির 10, যা 2023 সালের আগস্টে তৈরি করা হয়েছিল। তালিকাটা অনেক দীর্ঘ। ইরান অনেক দিন ধরেই তাদের ড্রোনের উপরে কাজ করছে। আর আমরা দেখেছি যে এই 12 দিনের যুদ্ধে ইরানের এই ড্রোনগুলো ইসরায়েলের জন্য অত্যন্ত মারাত্মক প্রমাণিত হয়েছিল। আর শুধু তাই নয়, ইরানের এই ড্রোনগুলো ইরানের মিসাইলের জন্য খুব সহায়ক প্রমাণিত হয়েছে। কারণ আমরা দেখেছিলাম যে যখন ইরানের পক্ষ থেকে কোনো বড় মিসাইল ছোড়া হচ্ছিল, বিশেষ করে ওই শেষের 4-5 দিনে যখন সাজিল মিসাইল বা ফাতাহ 2 বা খোররাম মিসাইল ছোড়া হচ্ছিল, তখন তারা ইসরায়েলের আয়রন ডোম, থার্ড, প্যাট্রিয়ট এই সমস্ত ডিফেন্স সিস্টেমকে ধোকা দেওয়ার জন্য বা ব্যর্থ করার জন্য প্রথমে বেশ খানিকটা ড্রোন একসাথে উড়িয়ে দিচ্ছিল এবং তার পিছনে ওই মিসাইলগুলো ছোড়া হচ্ছিল। আর এতে কি হতো, ডিফেন্স সিস্টেমগুলো ওই ড্রোনগুলোকে আটকাতে ব্যস্ত হয়ে পড়তো, তাতে জড়িয়ে যেত, আর সেই সময়ের মধ্যেই মিসাইলগুলো একদম সঠিক ঠিকানায় গিয়ে আঘাত আনত। এটা একটা রণনীতি যা আমরা দেখেছিলাম আইআরজিসি গ্রহণ করেছিল, যা অত্যন্ত সফলও প্রমাণিত হয়েছিল। আর এই কারণেই ইরানের মিসাইল আটকানো ইসরায়েলের জন্য মুশকিল হয়ে পড়েছিল। এখন এই দিক থেকে দেখলে ইরানের কাছে যে ড্রোনগুলো আছে, বিশেষ করে শাহেদ 136 বা শাহেদ 149-এর কথা যদি বলা হয়, তাহলে এগুলো খুব সফল ড্রোন। আর ইসরায়েলের সাথে যুদ্ধেও এই কথা প্রমাণিত হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, শাহেদ 136 ড্রোনটি রাশিয়াকে দেয়া হয়েছে। ইরান এর ব্যাপক উৎপাদন করেছে এবং হাজার হাজার সংখ্যায় এটা রাশিয়াকে দেয়া হয়েছে। আর রাশিয়া ইউক্রেনে এই ড্রোনগুলোর সাহায্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এই কথা কারোর অজানা নয়, প্রত্যেক প্রতিরক্ষা বিশেষজ্ঞ এই কথা জানেন। সুতরাং ইরানের ড্রোন শক্তি এখন এমন এক পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেখানে নূতন নূতন পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, নূতন বিপ্লবী পরিবর্তন আসছে। মিসাইলের কথা তো আপনারা দেখেছেনই যে ইরান ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলও তৈরি করে ফেলেছে। এখন যদি ড্রোনের কথা বলা হয়, দেখুন আমি একটা গবেষণা পড়ছিলাম, সেখানে একটা বিষয় আমার সামনে এলো যে ইরানের ড্রোন প্রোগ্রাম কবে থেকে শুরু হয়েছিল। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এবং মজার বিষয় আছে, আমি ভাবলাম আপনাদেরও একটু জানাই বিষয়টা। বলা হয় যে সম্ভবত 2011 সালের কথা, আমেরিকার তখনকার একটা ড্রোন ছিল যার নাম ছিল RQ-170 সেন্টিনেল স্টিলথ ড্রোন। এই ড্রোনটা আফগানিস্তানের উপর দিয়ে উড়ছিল। উড়তে উড়তে এই ড্রোনটি পথভ্রষ্ট হয়ে ইরানের সীমানার ভিতরে ঢুকে পড়ে, ইরানের আকাশসীমায় গিয়ে পৌঁছায়। যেই মুহূর্তে এটা ইরানের আকাশসীমায় পৌঁছায়, আইআরজিসি তাদের জ্যামার দিয়ে এটাকে জ্যাম করে দেয়। এর সিগন্যাল সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এটাকে এমনভাবে কবজা করা হয় যে আমেরিকার সাথে এর আর কোনো সংযোগই থাকে না। এটাকে জ্যামারের মাধ্যমে জ্যাম করে ইরানের সীমানার মধ্যে নামিয়ে আনা হয়। বলা হয় যে ইরানের বিজ্ঞানীরা এই আমেরিকান ড্রোনের রিভার্স ইঞ্জিনিয়ারিং তখন থেকে শুরু করে। আর রিভার্স ইঞ্জিনিয়ারিং কি? ধরুন আপনার কাছে শত্রু দেশের কোনো বিমান এসে পড়ল, আপনি তার সমস্ত অংশ আলাদা আলাদা করে ফেললেন যাতে আপনি তার প্রযুক্তিটা পেয়ে যান। আপনি বুঝতে পারেন যে এই ড্রোনটি কোন প্রযুক্তিতে তৈরি, এতে কি কি যন্ত্রাংশ লাগানো আছে এবং এটা কিভাবে ওড়ে। আপনি সেটাকে পুরোপুরি খুলে তার সম্পূর্ণ প্রযুক্তি বুঝে আবার সেটাকে জুড়ে একটা ড্রোন তৈরি করলেন এবং সেই ধরনের আরও অনেক ড্রোন বানিয়ে নিলেন। অনেক বিশেষজ্ঞ বলেন যে আমেরিকান ড্রোন RQ-170 sentinel stealth ড্রোনের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ইরান এমন অনেক ড্রোন তৈরি করেছে যা আমেরিকান ড্রোনের থেকেও উন্নত এবং অনেক সস্তায়। সম্ভবত ডোনাল্ড ট্রাম্পও এই কথাই বলেছিলেন যে তারা খুব সস্তায় খুব ভালো ড্রোন তৈরি করে। তো এটা একটা উদাহরণ ছিল। আর এখানে মজার বিষয় হলো, বলা হয় যে ইরানের ওই শাহেদ 171 ড্রোনটি এই আমেরিকার ড্রোনের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তৈরি করা হয়েছে এবং ইরান এখন এতে অনেক নূতন জিনিসও যোগ করেছে। এতে সিনথেটিক অ্যাপারচার র্যাডার লাগানো আছে, এটা মাটির 3D ছবি তুলতে পারে এবং এর রেঞ্জ 2200 কিলোমিটার। দেখুন, এই পরিভাষাগুলো হয়তো প্রতিরক্ষা জগতের সাথে যুক্ত লোক বা বিশেষজ্ঞরা ভালো বুঝতে পারবেন। যেমন এই সিনথেটিক অ্যাপারচার র্যাডার কি বা এটা কিভাবে 3D ছবি তোলে, এসব আমরা অতটা ভালোভাবে বুঝতে পারবো না। কিন্তু সহজ ভাষায় বলতে গেলে ইরানের প্রতিরক্ষা শিল্প খুব দ্রুত এই ড্রোনগুলোর উপরে কাজ করছে। একটা ইসরায়েলি রিপোর্ট বলছে যে যে গতিতে ইরান তাদের ড্রোনের উপরে কাজ করছে, তাতে আগামী দিনে এটা ইসরায়েলের ফাইটার জেটের জন্য একটা খুব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইসরায়েলের ফাইটার জেটগুলোর পক্ষে এদের মোকাবিলা করা বেশ কঠিন হয়ে যাবে। আর এই কারণে ইরানের এই ড্রোনগুলো অত্যন্ত বিপজ্জনক এবং মারাত্মক প্রমাণিত হচ্ছে দিনে দিনে। আর এখন যে নূতন খবরটা এসেছে, যেখান থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম, ওই সৌরশক্তি চালিত ড্রোনের সীমা, এমনও বলা হচ্ছে, যদিও এটা এখনও শুধু একটা অনুমান। দেখুন, এর কোনো পরীক্ষামূলক উড়ানের কোনো নিশ্চিত খবর আসেনি, ইরান এর কোনো আনুষ্ঠানিক ঘোষণাও করেনি। এই ধরনের জিনিসের আনুষ্ঠানিক ঘোষণা অনেক সময় হয়, আবার অনেক সময় হয়ও না। যুদ্ধশিল্পে সব কিছু আগে থেকে বলা হয় না যে আমাদের কাছে কি অস্ত্র আছে, কারণ তাতে একটা সারপ্রাইজ এলিমেন্ট থাকে। আবার অনেক সময় ঘোষণাও করে দেয়া হয়। যদি ঘোষণা করা হয় তাহলে কিন্তু প্রতিরক্ষা বিশেষজ্ঞরা একটা আন্দাজ করতে শুরু করেন যে যদি সত্যি এমনটা হয় তাহলে এর রেঞ্জ কি হবে। বলা হচ্ছে যে যদি এই সৌরশক্তিতে চালিত ড্রোনটি পুরোপুরি সফল হয় তাহলে এর রেঞ্জ ৬,০০০ কিলোমিটারের বেশি হতে পারে। এটা একটা বিশাল বিশাল দূরত্ব একটা ড্রোনের জন্য, যদি সত্যি এমনটা হয়। এবার দেখুন, শাহেদ ১৬১ নামে একটি ড্রোন আছে। এর কথাও আমি এই কারণে বলছি কারণ এটা একটা জেট চালিত আত্মঘাতী ড্রোন, যা জিপিএস এবং একটি অপটিক্যাল সেন্সারের মাধ্যমে চলে। এটা একটা সুসাইডাল ড্রোন, যাতে আপনি ওই মশলা লাগিয়ে ছেড়ে দেন আর সেটা গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। আমরা দেখেছিলাম যে এই ১২ দিনের যুদ্ধে ইরানের ড্রোনগুলো অনেক শহরে, যেমন ওই হাইফা, তেল আবিব, এইসব শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল এই ড্রোন। এছাড়াও শাহেদ ১৪১ নামে যে ড্রোনটি আছে, এটা মূলত একটা গোয়েন্দা ড্রোন, মানে এটা নজরদারির জন্য ব্যবহার করা হয়। সার্ভেলেন্স প্লেন, অর্থাৎ শত্রুপক্ষের বিমান কোথা দিয়ে ঢুকছে, শত্রুর মিসাইল কোথা থেকে আসছে, শত্রুর সেনারা কোথায় আছে, এই সব তথ্য এটা দেয় এবং শত্রুপক্ষের ফাইটার প্লেনকে আকাশেই ধ্বংস করার ক্ষমতাও এর আছে। তাই নজরদারির দিক থেকেও এই ড্রোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আজ। আর এই যে সোলার প্যানেল চালিত ড্রোনের কথা হচ্ছে, এটা দুটো কাজেই ব্যবহার করা যাবে। এটা শুধু ওই গোয়েন্দাগিরির কাজই করবে না, নজরদারির কাজ করে তথ্য তো সংগ্রহ করবে, সাথে আক্রমণও করতে পারবে। তাই এই দুই দিক থেকেই এই ড্রোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই জন্যই কিছু লোক সোশ্যাল মিডিয়াতে একে ইরানের উড়ন্ত ফেরেশতা নাম দিয়েছে। দেখুন, আগে মনে করা হতো যে আপনার কাছে নিউক্লিয়ার বোমা থাকা খুব জরুরি, অ্যাটম বোমাই সবচেয়ে প্রতিরোধক। কিন্তু ইরান প্রমাণ করে দিয়েছে যে না, মিসাইলও আছে। যদি আপনার কাছে জবরদস্ত মিসাইল থাকে তাহলে সেটাও প্রতিরোধের কাজ করবে। আর এখন এই শ্রেণীতেই এই ড্রোন শিল্প সমান্তরালভাবে বেড়ে উঠছে। ইরান এইভাবেই তাদের একটি নূতন শিল্প গড়ে তুলেছে যা ড্রোন সম্পর্কিত। আর এটা নিয়ে প্রতিদিনই নতুন নতুন উন্নতি হচ্ছে, নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা ইরান করছে।
তাই আগামী দিনে গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা বিশেষজ্ঞরা যা বলছেন তা হলো, এটা ইসরায়েল এবং আমেরিকার জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। শুধু স্থলযুদ্ধেই নয়, বরং লোহিত সাগর, পারস্য উপসাগর, ওমান উপসাগর, অর্থাৎ সামুদ্রিক এলাকাগুলোতে যে আমেরিকান, ইসরায়েলি বা ইউরোপীয় জাহাজগুলো আছে ঘুরে বেড়ায়, তাদের জন্য এটা একটা বড় বিপদ হবে। তো এই ড্রোনগুলো এবং বিশেষ করে এই সৌরশক্তিতে চালিত ড্রোনটি একটা বড় বিপ্লবী পদক্ষেপ হতে পারে যদি এটা সফল হয়। এখন শেষ করার আগে দর্শক, ইরানের এই নূতন ড্রোন সম্পর্কে আপনাদের কি মন্তব্য? আপনারা কিভাবে দেখছেন এই ড্রোনটিকে? আপনাদের রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।